যারা লিডার হবেন কমপক্ষে ডাকলে পাঁচশো লোক যেন সাথে সাথে বের হয়ে যায়, সে ব্যবস্থা করবেন। লিডার হয়েছেন আপনি একজন ছাত্র নেতা, দশজন ছাত্র পিছনে দেখি না, বিশ জন ছাত্র তার সাথে হাঁটে না, এখন ছাত্র নেতা হয়ে গেছে। একজন ছাত্র লিডারের জন্য যদি পঞ্চাশ জন ছাত্র তার পিছনে না চলে, তা তুমি কেমন ছাত্র নেতা? হ্যাঁ, তুমি গরিব দুঃখী মেহনতের মানুষের পাশে যাও না, তার কাছে খাদ্য নিয়ে যাও না, তার কাছে দাঁড়াও না, তুমি সোশ্যাল ওয়ার্ক করো না, তোমার মধ্যে সেবা নাই, মানবতা নাই। একজন গরিব ছাত্র যে পরীক্ষা দিতে পারে না, তুমি ছাত্র লিডাররা তার কাছে যায় না, উনি একজন ছাত্র লিডার হয়ে গেছে। ছাত্র লিডারদের কাজটা কি? ঘুরে ঘুরে দেখবে এলাকার মধ্যে কোন কোন ছাত্ররা গরিব আছে, অসহায় আছে, তাকে সেবা করবে, তাকে বই কেনার ব্যবস্থা করবে, তাকে ফিস দেওয়ার ব্যবস্থা করবে। কারণ হুজুর আমার কাছে টাকা নেই, এবার চাঁদা তুলবা, ইয়ানত তুলবা। নবী আলাইহিস সালাম নিজে ইয়ানত তুলছেন, নিজে তারা তুলছেন, এটা তাদের দায়িত্ব। আজকে আমাদের মধ্যে সেই ইয়ানত তোলার মেজাজ নেই, অনেকেই টাকা দেই না, সংগঠনের মধ্যে ইয়ানত দেই না। তুমি কেমন সংগঠন করো যে এই সংগঠনের পিছনে ত্যাগ নেই, ওই সংগঠনের মহব্বত নেই। একজন ব্যক্তি দেখতেছে শাল দিয়ে জুতা মুছে, তার প্রশ্ন, তুমি শাল দিয়ে জুতা মুছো কেন? বলে জুতা আমার নিজের পয়সার আর শালটা বাবার পয়সার। কেন জুতার পিছনে আমার ত্যাগ আছে, শালের পিছনে আমার ত্যাগ নেই। যে